তুমি যে আমার রোজ সকালে শিশিরে ভেজা পদ্মা, তুমি যে আমার রোজ সকালের আনন্দ উর্মিলতা। তোমারই মাঝে পেয়েছি খুঁজে স্বর্গের অমৃত সুধা, তোমারই বরণে মায়াবী গড়নে চিরতৃপ্তির শোভা। রোজ সকালে তুমি যে আমার শিশিরে ভেজা পদ্মা, রোজ সকালে তুমি যে আমার শিশিরের পদ্মপাতা, রোজ সকালে তুমি যে আমার আনন্দ উর্মিলতা, তোমারই মাঝে পেয়েছি খুঁজে স্বর্গের অমৃত সুধা, তোমারই বরণে মায়াবী গড়নে চিরতৃপ্তির শোভা। সার্থক হলো আমারই জীবন পেয়ে তোমারই চোখের চাওয়া, বুঝিনি কখনো এত সুখ বিধির বিধানের কলমে লেখা। চলো আজ উড়ে যাই পাখা মেলে তাই যেখানে শেষ হাওয়া, তোমারই মায়ায় গভীর গোপনে প্রিয়া পড়েছে মন বাঁধা। এত কাছে তবু কেন দূরে, চলো উড়ে আজ বহু দূরে, যেখানে সুখ আপন হয়ে নেব সেখানে ঘর বেঁধে। প্রজাপতির ওই ডানায় ডানায় কাটাবো দুজন মধুর সময়, দেখব নীরবে তোমায়। এসো মনের খুশিতে অকুল পাথারে দুজনার তরী ভাসাই। এত কাছে তবু কেন দূরে, চলো উড়ে আজ বহু দূরে, যেখানে সুখ আপন হয়ে নেব সেখানে ঘর বেঁধে। প্রজাপতির ওই ডানায় ডানায় কাটাবো দুজন মধুর সময়, দেখব নীরবে তোমায়। মনের খুশিতে প্রেমের বানে এসো দুজনা ভিজাই। তোমারই জন্য সাজের সন্ধ্যা, জবাফুল আর রজনীগন্ধা, নুপুরে মধুছন্দা, তুমি যে আমার প্রভুর দান, শান্তির মহাসুধা। দাও তুমি কাছে এসে তোমারই হাতের ছোঁয়া, চোখে চোখ রেখে খোলা কালো চুলে বলো না প্রিয়া কথা, তুমি যে আমার সেই চিরচেনা রূপের কিরণে সাগর লতা। দাও না তুমি কাছে এসে তোমারই হাতের ছোঁয়া, চোখে চোখ রেখে খোলা কালো চুলে বলো না প্রিয়া কথা, তুমি যে আমার সেই চিরচেনা রূপের কিরণে সাগর লতা।